দুই শূন্য দুই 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 হাজার বাইশ বিশ্বকাপে মেসি দি মারিয়া মার্তিনেজরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিলেন মাত্র মাত্র চার কোটি দুই শূন্য বিশ লাখ ডলার। আর চেলসি ক্লাব বিশ্বকাপ জিতে পেয়েছে এর দ্বিগুণের চাইতেও বেশি। প্রায় এক মাসের উত্থান পতন ও নাটকীয় নানা লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে ক্লাব বিশ্বকাপ, যেখানে আন্ডারডগ হিসেবে খেলতে আসা চেলসি শেষ পর্যন্ত বাজিমাত করেছে। ফাইনালে ফেভারিট পিএসজিকে রীতিমতো তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে তারা। এর মধ্য দিয়ে ক্লাব বিশ্বকাপের নতুন সংস্করণের ট্রফি জেতার পাশাপাশি বিপুল অঙ্কের অর্থ পুরস্কার পেয়েছে ইংলিশ ক্লাবটি। এমনকি ক্লাব বিশ্বকাপ থেকে চেলসির আয় দুই শূন্য দুই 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 হাজার বাইশ কাতার বিশ্বকাপে শিরোপা জিতে আর্জেন্টিনার পাওয়া অর্থ পুরস্কারের চেয়ে অনেক বেশি। সে সময় তা প্রায় চার চার শূন্য চারশো চল্লিশ কোটি টাকার সমান ছিল, বর্তমানে পাঁচ এক শূন্য তা পাঁচশো দশ কোটি ছয় শূন্য ষাট লাখ টাকার বেশি। অন্যদিকে ক্লাব বিশ্বকাপের জন্য ফিফা ঘোষিত অর্থ পুরস্কারের অঙ্ক ছিল এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক দুই বারো হাজার কোটি টাকা। যেখান থেকে চ্যাম্পিয়ন চেলসি সব মিলিয়ে পেয়েছে এক এক এগারো কোটি তিন শূন্য ত্রিশ লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার তিন তিন সাত তিনশো সাঁইত্রিশ কোটি টাকা, যা বিশ্বকাপ জিতে আর্জেন্টিনার পাওয়া অর্থ পুরস্কারের চেয়ে দ্বিগুণের বেশি। আর আট কোটি চার ছয় ছিচল্লিশ লাখ ডলার তারা পেয়েছে পারফরম্যান্সের পুরস্কার হিসেবে। এর মধ্যে শুধু ফাইনাল জিতেই চেলসির অ্যাকাউন্টে ঢুকেছে প্রায় চার কোটি ডলার বা চার আট ছয় চারশো ছিয়াশি কোটি দুই নয় উনত্রিশ লাখ টাকা। রানার্স আপ পিএসজির পকেটেও অবশ্য কম ঢুকেনি। ফেভারিট হিসেবে খেলতে এসে ফাইনালে হারা পিএসজি পেয়েছে এক শূন্য দশ কোটি পাঁচ আট আটান্ন লাখ ডলার বা এক হাজার দুই আট ছয় দুইশো ছিয়াশি কোটি টাকা, অর্থাৎ ক্লাব বিশ্বকাপের ফাইনালে হেরেও পিএসজির আয় বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার দ্বিগুণের চেয়ে বেশি। প্রতিযোগিতা থেকে তৃতীয় সর্বোচ্চ আয় স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের। সেমিফাইনাল খেলা দলটি পেয়েছে আট কোটি নয় সাত সাতানব্বই লাখ ডলার বা এক হাজার নয় এক একানব্বই কোটি টাকা। আর চতুর্থ স্থানে আছে অন্য সেমিফাইনালিস্ট ফ্লুমিনেন্স, যারা পেয়েছে ছয় কোটি আট শূন্য আশি লাখ ডলার বা আট দুই সাত আটশো সাতাইশ কোটি টাকার মতো। এদিকে যে পাঁচটি কারণে হেরেছে পিএসজি, জিতেছে চেলসি, সেটি হল এক নম্বর হল পিএসজির জেতার আগেই জিতে যাওয়া মনোভাব হয়ে গিয়েছিল। ফাইনালের সূচি ঠিক হওয়ার পর থেকেই অনেকে পিএসজিকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে শুরু করেছিলেন। এর পেছনে অবশ্য যথেষ্ট কারণও ছিল। পিএসজি এই মুহূর্তে নিশ্চিতভাবে নিজেদের সেরা ছন্দে আছে। চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল জিতেই ক্লাব বিশ্বকাপের মঞ্চে এসেছিল তারা। প্রতিযোগিতার ফাইনাল নিশ্চিত করার পথে Atletico Madrid, Inter Miami, Bayern Munich এবং রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে তারা। নম্বর দুই হল পিএসজির নিষ্প্রভ আক্রমণভাগ। সাম্প্রতিক সময়ে পিএসজির আক্রমণভাগকে দেখা গেছে অপ্রতিরোধ্য ছন্দে। বড় ম্যাচগুলোতে তাদের করা গোলের সংখ্যা দেখলেই চিত্রটা স্পষ্ট হওয়া যাবে। সেমিফাইনালের কথাই ধরা যাক। সেদিন রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে উড়িয়ে দেয় পিএসজি। এর আগে ইন্টার মায়ামি ও আতলেতিকো মাদ্রিদের জালে চারবার করে বল জড়ায় তারা। অথচ সেই আক্রমণভাগ ফাইনালে একেবারেই নিষ্প্রভ ছিল। দলের অন্যতম সেরা তারকা উসমান দেমবেলে যেমন পুরো নয় শূন্য নব্বই মিনিট মাঠে থেকে মাত্র একটি শট নিতে পেরেছেন।
তিন নম্বর পালমারের দারুণ ছন্দ। গতকাল রাতে প্রথমার্ধে পিএসজির রক্ষণকে নিয়ে রীতিমতো ছেলেখেলায় মেতেছিলেন কোল পালমার। তাকে থামানোর কোনো পরিকল্পনাই যেন ছিল না পিএসজির। ফলে পিএসজির রক্ষণকে শুরু থেকেই চেপে ধরেন এই ইংলিশ ফরওয়ার্ড। নয় শূন্য নব্বই মিনিটে চারটি শট নিয়ে দুইটি গোল করেছেন পালমার। আর অন্য গোলটিও হয়েছে তার অ্যাসিস্টে। পরিসংখ্যান দিয়ে অবশ্য পালমারের অবদান বোঝা যাবে না। অ্যাটাকিং থার্ডে যখনই পালমারের পায়ে বল গেছে, তখনই পিএসজির জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। শুধু ফাইনালেই নয়, টুর্নামেন্ট জুড়ে পালমার দারুণ খেলেছেন। সব মিলিয়ে তিন গোল এবং দুইটি অ্যাসিস্ট করা এই ইংলিশ তারকা জিতেছেন প্রতিযোগিতার সেরা খেলোয়াড়ের পুরস্কার গোল্ডেন বলও। চার নম্বর মারেস্কার কৌশল। কিছুদিন ধরে প্রতিপক্ষ দলগুলোকে কৌশলের মাস্টার ক্লাসে কুপোকাত করেছেন পিএসজি কোচ এনরিকে। কিন্তু কাল সেই এনরিকে ডাগআউটে দাঁড়িয়ে দেখলেন চেলসি কোচ এনজো মারেস্কার মাস্টার ক্লাস। মারেস্কার প্রমথ এক শূন্য দশ মিনিটেই ম্যাচ জিতে নেওয়ার যে কৌশল, সেটি দারুণভাবে কাজে লাগিয়েছে তার শিষ্যরা। শুরু থেকেই গতিময় ও আগ্রাসী ফুটবল উপহার দেয় তারা। মূলত পিএসজিকে তাদের কৌশলেই চেপে ধরার মন্ত্র নিয়ে মাঠে নামে চেলসি। প্রেসিংয়ের পর প্রেসিংয়ে একরকম কোণঠাসা করে রাখা হয় প্যারিসের দলটিকে। পিএসজিকে মাঠে জায়গা নিয়েও খেলতে দেয়নি চেলসি। শেষ পর্যন্ত এই চাপ কাটিয়ে ঘুরে দাঁড়ানোর আর কোনো সুযোগই পায়নি পিএসজি। প্রথমার্ধেই ম্যাচ থেকে ছিটকে যায় তারা। পাঁচ নম্বর হল পেদ্রোর অন্তর্ভুক্তি। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড হোয়াও পেদ্রোর ক্লাব বিশ্বকাপে খেলারই কথা ছিল না। দুই জুলাই ব্রাইটন ছেড়ে চেলসিতে আসেন তিনি। এরপর তাৎক্ষণিকভাবে তাকে অন্তর্ভুক্ত করা হয় চেলসির ক্লাব বিশ্বকাপ স্কোয়াডে। দুই দিন পর টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে অভিষেকও হয়ে যায় তার। তবে হোয়াও পেদ্রো নিজেকে চেনান সেমিফাইনালে। ফ্লুমিনেন্সের বিপক্ষে সেই ম্যাচে চেলসির দুই শূন্য গোলের জয়ে দুটি গোলই আসে তার কাছ থেকে। এরপর গতকাল ফাইনালেও গোল করেছেন পেদ্রো। মূলত তার করা ম্যাচের তৃতীয় গোলটি পিএসজির ঘুরে দাঁড়ানোর রাস্তা একরকম বন্ধ করে দেয়। সব মিলিয়ে এই বিশ্বকাপের সবচেয়ে চমকের কথা বললে পেদ্রোর চেলসি দলে অন্তর্ভুক্তির কথাই বলতে হবে, যা শেষ পর্যন্ত চেলসিকে শিরোপা জিততেও সহায়তা করেছেন।